আসসালামু আলাইকুম। মৎস্য ও প্রযুক্তি মেলায় Aqulead স্টল ভিজিট করেছিলেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ Abdul rouf ভারপ্রাপ্ত। বাংলাদেশ লোকালি ডেভেলপড করা প্রথম ফুললি অটোমেটেড ও আইওটি বেসড RAS সম্পর্কে তিনি জানতে চান। সিস্টেমটি কিভাবে কাজ করে দীর্ঘ সময় নিয়ে তিনি অ্যাকুলিডের প্রতিষ্ঠাতা জনাব মতিউর রহমানের কাছ থেকে সবিস্তারে জানেন। Aqulead RAS সিস্টেমে বিদ্যুতের ব্যবহার খুব কম হয় বলে তিনি সিস্টেমটি নিয়ে খুব আশাবাদী হন। তিনি আরও জানতে চান উৎপাদনকৃত মাছের বাজার ব্যবস্থাপনা সম্পর্কে। বাংলাদেশের প্রেক্ষিতে একজন খামারি Aqulead উদ্ভাবিত RAS system দিয়ে কিভাবে বেশি উৎপাদন করতে পারবে ও তার বাজার ব্যবস্থা কেমন হবে মহোদয় শোনেন ও আশা প্রকাশ করেন বাংলাদেশের প্রেক্ষিতে একজন খামারি এই সিস্টেম দিয়ে উপকৃত হবেন।